হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে দেখো নিয়ে চলে এসেছি একটু নিজের মনের মতন করে তৈরি করা একটা রেসিপি। ইচ্ছা হলো করতে, করে ফেললাম আর ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করলাম যে স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। শুরু করা যাক আজকের রেসিপি। আর তোমরা তো আমার টাইটেলটা দেখে বুঝতেই পেরে গেছো এটা কিসের রেসিপি। প্রথমে দেখো নিয়েছি আলু, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি রসুন আর টমেটো, আর নিয়েছি ডিম। আর আলুগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখো আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম। আলুগুলোকে এবার একটু ধুয়ে নিয়ে আসি। আলুগুলোর কষগুলো বেরিয়েছে, কষগুলো একটু চলে যাবে। আর এদিকে পেঁয়াজটা আমি একটু ছাড়িয়ে পেঁয়াজটাকেও একটু কুচিয়ে নেব। পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ধুয়ে একটু পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। এবার একটা বাটিতে পেঁয়াজটা নিয়ে নিলাম। আর নিয়ে নেব কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও একটু কুচিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা কোচানো হয়ে গেছে। আমি এখানে তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিম দিয়ে দিলাম। আমি এখানে দুখানা ডিম দিচ্ছি। তোমাদের যদি পরিমাণটা বেশি লাগে তাহলে একটু আর একটা ডিম আর একটা ডিম বেশি দিতে পারো। তাই ডিমটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা ডিমের পরিমাণটা বুঝে বেসনটা লাগবে। আমি প্রথমে একটু খানিকটা দিয়ে দেখি, যদি তারপরে লাগে তাহলে আবার দেব। তো দেখো দেওয়ার পরে দেখছি একটু লেকলেকে হয়ে গেছে, তা আবার আর একটু দিয়ে দিই বেসন। বন্ধুরা, এর মধ্যে আমি হলুদটা দিতে ভুলে গেছিলাম, হলুদটা দিয়ে দিলাম। দেখো এবার হলুদটা দিয়ে এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গেছে।
ডিম, পেঁয়াজ, লঙ্কা, লবণ, বেসন আর দিয়েছি হলুদ। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে এবার আমি একটু বড়া সাইজ করে এটাকে ভেজে নেব। দেখো এভাবে অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম আছে, এটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, এই যে রেসিপিটা, আমি এই রেসিপিটা আমি মনে আসলো তাই ভাবলাম করি। তা করার পরে দেখলাম যে খেতে কিন্তু ভালোই হয়েছে। বড়াগুলো দেখো, বড়াগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বড়াগুলো কিন্তু খেতে এমনিতে ভেজে ভাজা বড়াগুলোও খেতে বেশ টেস্ট লাগছিলো, আবার ঝোলে দেওয়ার পরেও কিন্তু বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। সত্যি কথা বলতে রেসিপিটা আমি এরকমভাবে প্রথমবার করলাম, আমি এইভাবে কখনো আগে এইভাবে রেসিপিটা করিনি, তা আজকে প্রথমবার এটা করলাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আমার সত্যিই খুব ভালো লেগেছে বড়াটা, বড়াগুলো খেতে। ঝোলের মধ্যে বেশ কষা কষা করে তরকারিটা রান্না করেছিলাম। তা তোমাদের কাছে এই জন্য অনুরোধ করছি যে তোমরা যদি এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। তা দেখো পুরো রেসিপিটা তোমরা একবার একটু ফলো করে নাও। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো বড়াগুলো খুব বেশি কড়া করে ভাজিনি, এভাবে ভেজে নিয়েছি। যদি এমনি বড়া হতো তাহলে আর একটু ছাপা তেলে ভাজলে পুরো কড়মড়া হতো। তো যেহেতু আমি এটা ঝোলে দেবো তাই খুব বেশি তেল দিয়ে ছাপা তেলে আমি ভাজিনি, মোটামুটি একটু তেল দিয়ে ভেজে নিলাম। একটু হালকা কাঁচা কাঁচা আছে, যেহেতু ঝোলে দেবো সেহেতু পুরো শক্ত করে বা কড়া একটু কড়মড়ে করে ভাজার কোনো দরকার নেই, তাহলে ঝোল ঢুকবে না বড়াগুলোর মধ্যে। এবারে আমি তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ। একটু লবণ দিয়ে দিলে ঝোলটা এই আলুগুলোর মধ্যে একটু লবণ ঢুকে যাবে আর আলুগুলো একটু খেতেও ভালো লাগবে। তা দেখো আলুগুলো আমার এভাবে ভেজে নিয়েছি। এদিকে আমার আলুটা ভাজতে ভাজতে আমি মশলাটাও রেডি করে ফেলছি। মশলাটার জন্য আমি নিয়েছি দেখো টমেটো, সবকটা সবটুকু দেবো না, আমি একটাই টমেটো নিয়েছি, পরে দেবো। নিয়েছি রসুন আর নিয়েছি পেঁয়াজ। এবার এগুলোকে একটা পেস্ট তৈরি করে নিয়ে আসি। দেখো এটা পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমার আলুগুলো দেখো প্রায় ভাজা হয়ে গেছে। আলুগুলো দেখো অনেকটা লাল হয়ে গেছে। এবার আলুগুলোর মধ্যে আমি একটু কালারের জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি।
অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটু তাহলে কালার আসবে সুন্দর। এবার দেখো আলুটা ভেজে আমি আলুটাকে এবার তুলে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে হলুদটা দিয়ে। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু আবারও অনুরোধ করছি, পুরো ভিডিওটা একবার একটু দেখে নিও। পুরো ভিডিওটা দেখে তারপরে তোমরা অবশ্যই একবার এই রেসিপিটা এভাবে করে দেখো। তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু এইভাবে যদি রেসিপিটা করো তাহলে কিন্তু তোমাদেরও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার যখন ভালো লেগেছে আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবার তেলের মধ্যে আমি সোমবারটা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা। দারচিনি দিলাম, একটু এলাচ দিয়ে দিচ্ছি, আর একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার এটাকে মধ্যে একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, হাফ চামচ নয়, হাফ চামচের একটু কম চিনি। চিনিটা দিচ্ছি একটু কালারের জন্য, আর একটু হালকা মিষ্টিত্ব ভাব আসবে তরকারিটার মধ্যে, এর জন্য একটু চিনিটা দিয়ে বা একটু লাল লাল করে ভেজে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। যে আর রসুন পেঁয়াজের যে মশলাটা তৈরি করেছিলাম সেটা একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার এর মধ্যে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। দেখো বাদবাকি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ দু চামচ মতো, ছোটো ছোটো চা ছোটো চা চামচের দু চামচ হলুদ, একদম ছোট্ট চামচের, এটা কিন্তু চামচটা আমার বড় চামচ না, একদম ছোটো চামচ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো এক চামচ করে জিরা, একটু দু চামচের মতন একটু ধনিয়া, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি সামান্য, আর লবণ দিচ্ছি তরকারির পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। আমি এখানে এক চামচ লবণ দিচ্ছি। এবার মশলার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেলটা না ছাড়লে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়, আমরা সবাই জানি। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয় আর মশলার যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। যেহেতু পেঁয়াজ রসুন আছে, আদা লঙ্কা আছে, এগুলো একটু ভালো মতো না কষালে মশলাটা একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। এজন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি আলুটা দিয়ে দিলাম।
এবার আলুটা দিয়ে আরেকবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষাবো না, কেননা মশলাটা আমার আগেই বলেছি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাই খুব বেশি এখন আর কষাবো না। আলুটা দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি আগে দিইনি, কেননা টমেটোটা আগে দিলে একদম পুরো গলে যাবে তেলের মধ্যে দিলে, এই জন্য আলুটা টমেটোটাকে একটু পরে দিচ্ছি যাতে টমেটোটা দেখা যায়। এই জন্য টমেটোটাকে দেওয়ার পর একটু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে। টমেটো, কাঁচা লঙ্কা আর আলুটাকে দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি জলটাকে একটু গরম করে নিয়েছি, হালকা উষ্ণ গরম করে নিয়েছি জলটাকে। জলটা দিয়ে দিলাম। এবার তরকারিটাকে ফুটতে দেবো ততক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো তরকারিটাকে একটু ফুটুক, তরকারিটা ফোটার খানিকক্ষণ বাদে আমরা আবার ফিরে আসব। দেখো ফিরে এসেছি। এবার আমি জল এই ঝোলের মধ্যে বড়াগুলো সাজিয়ে দিচ্ছি। ঝোলটাও দেখছো অনেকটা কমে গেছে, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর খানিকক্ষণ ফুটতে দেবো যাতে বড়াটার মধ্যে একটু ঝোলটা ঢুকে যায়, একটু রসটা ঢোকে, তার জন্য বড়াটাকে দেওয়ার পরে খানিকক্ষণ আবার একটু ফুটতে দেবো। দেখো বড়াটা দেওয়ার পরে এবার একটু খানিকক্ষণ ফুটেছে তরকারিটা। তরকারিটা যখন আরেকটু মাখা মাখা হয়ে যাবে, জলটা আরেকটু শুকিয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তা বন্ধুরা দেখো আবার খানিকক্ষণ বাদে ফিরে এসেছি, পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। দেখো জলটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে আর রসটাও ঢুকে গেছে বড়ার মধ্যে। কিন্তু বড়াটা কিন্তু দেখো এভাবে ভাজাতে কিন্তু বড়াগুলো কিন্তু ল্যাকলেকে হয়ে যায়নি, একদম শক্তই আছে, একদম ক্যাতকেতেও হয়ে যায়নি। অনেক সময় ডিমের ডিমের বড়াটা ঝোলের মধ্যে দিলে কি হয়, ডিমের অমলেট করে দিলে যেমন একটু ল্যাকলেকে হয়ে যায় ডিমের অমলেটটা, এটা কিন্তু এভাবে করাতে কিন্তু আমার ডিমের এই বড়াগুলো কিন্তু ল্যাকলেকে হয়নি। দেখো একদম আস্ত আছে, সুন্দর আছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমি একটু এর উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিয়েছিলাম। দেখো এটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার তো রেসিপি কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি আমার মনের মতন করে যে রেসিপিটা তৈরি করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা? তোমরা যদি এইভাবে রেসিপিটা করে থাকো তাহলে আমাকে জানাবে তোমরা কারা কারা এইভাবে করেছো, আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিও।
সকলে খুব খুব ভালো থেকো।